আসসালামু আলাইকুম। একটা খুশির নিউজ আছে আমার এই খাঁচাটা থেকে। আপনারা তো দেখাইছি কালকে খাঁচাটা এখানে সেট আপ করা হয়েছে, দুইটা মোরগ এবং দুইটা মুরগি আনা হয়েছে। এবং এই খাঁচা থেকে আসলে এটা বোঝাটা টাফ, আমার খুব সিউরিটি এই মুরগাটা হয়তো বা ডিমটা পারছে। ডিম পাড়া হয়েছে এই যে এইখানে, মাশাআল্লাহ ডিম আসলে দিয়েছে, এগুলো ঢেকে রাখা হয়েছে। দাঁড়াও মা, এই যে এই খাঁচা থেকে ডিমটা আসছে। হ্যাঁ, একটু নজর রাখতে হবে কোন ইয়েটা ডিমটা পারছে। আমার খুব রাখো মা, ধরে না। এই যে পুরো খাঁচা খাঁচার সেট আপটা। এই মুরগিটা আশা রাখি কিছুদিনের মধ্যেই ডিমে আসবে। তো এই পর্যন্ত ধন্যবাদ, দেখানো হবে।